এভরিওয়ান, শুভ সকাল সবাইকে জানাই রাধে রাধে। তা আজকে হচ্ছে আমাদের বাড়িতে শ্রাদ্ধ, বাবা মারা গেছে এগারো দিন হলো। তো কীভাবে করব না করব সেটা তোমাদের কাছে দেখাবো, ভিডিওর মাঝে দেখতে থাকো, সাথে থাকো। আর এইটা আমার একটা ভাগ্নে, টাকলা ভাগ্নে, এই দেখো টুকি। দুটো ওভেন লাগবে, গ্যাস দুটো।
এই কাজটা আসবে চিরদিন নাকি?
সর্বমঙ্গল মঙ্গলং বরণং বরদং শুভম নারায়ণ নমস্কৃত সর্বকর্মাণি কারায়ত নম মাধব মাধব বাসী মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু নম মাধবম নম মাধবম নম মাধবম। ফুল দাও একটা জলে, ওই কুচাকুচির জলে। নম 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 কুরুক্ষেত্র গয়াগঙ্গা প্রবাস পুষ্করাণি চ তীর্থান তানি পুণ্যানি দানকালে ভবন্তি কি। ফুল দাও এটা বটে। এতে গন্ধপুষ্পে নম গণেশায় নম। জোরাত করো। নম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ পনারুণা বিভ্রং হেরম্ভ রেণব চরণাম্বুজম। আচ্ছা ঘটে ফুল দাও। এতে গন্ধপুষ্পে নম শ্রী গুরুদেব নম। জোরাত করো। নম অখণ্ড মণ্ডলকারং ব্যক্তম যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ। আচ্ছা, এটা সরা, মাটির সরা এখন, এই যে এই সরা এক সরা ধান আনো, ধান এক সরা।
ধান আছে, ধান
না খায় তো তোমাকে বাড়ি, আপনাকে বাড়ি আছে ধান?
ধান আছে, ধান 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 ওটা নিয়ে যান, এক সরা নিয়ে যাবেন, এক সরা।
আছে।
গান নাই।
আচ্ছা বলো। হ্যাঁ, এতে গন্ধপুষ্পে ফুল দাও। নম শ্রী বিষ্ণুবে নম। দাও, জোরাত করো। নম ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম নম নম। এতে গন্ধপুষ্পে ফুল দাও। আদিত্যাদি নবগ্রহ ভো নম। দাও। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি আবার ফুল দাও।
বসবো পরে।
দশ দিকপালিক ভো নম। এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশ অবতরণ ভো নম। দাও। এতে গন্ধপুষ্পে সর্বাভা দেব ভো নম। দাও।
এতে গন্ধপুষ্পে সর্বাভা দেবীভ্যো নমঃ। হ্যাঁ, আচ্ছা, এতে গন্ধপুষ্পে নম। মাটিতে তিন কোনা আতপ জল দিয়ে ব্রাহ্মণভ্যো নমঃ।
কালকে এগুলো ঝিকরে খাচ্ছিল।
পর্যন্ত ছিল,
হুম,
আজকে পর্যন্ত ছিল, তিনবার দুবার হয়ে গেল, আর নাই। তিনবার আমার এটা তিনবার ওভার স্নান করো। ওই সময় কলে স্নান করতে হলো।
সুধা নাম পর
কি আমি
বোকাচোদা ছেলে নাকি এবার সরন দা কোথাও ভাই।
কর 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 কর।